এই এনিমি ভাই টিম আপ নাও, টিম আপ নাও, নাও না ভাই। কি ভাই নেবা না, নিবা না, বুঝে ফেলছি, তোমাকে মেরে ফেলতে হবে ভাই। রে গুলি লাগেস না রে ভাই। ও কি, ওকে মারতে হবে আমার। ও ও মোর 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 ভাই, পালা রে ভাই পালা। হে মরে ফেলছি। হাই এই দেখি উপর থেকে আসে নাকি। কই ভাই, আরে লুট করে উপর থেকে আসে না, আসে না, দেখতেছি ও আসবে দেখি। ও ভাই টোকেনটা নিয়ে আসি। হাই কেমন, ও নামে গেছে রে ভাই, নামে গেছে দেখি। ও ভাই ও টিম আপ নিতেছে। টিম আপ নাও, টিম আপ নাও, আসো তোমার সঙ্গে টিম আপ নিয়ে খেলবো। আসো, তুমি কই? দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গেই তো খেলার জন্য এসেছি টিম আপ নিয়ে। তুমি এসে মারা খাইলা, টিম আপ নিলে না, এখন আবার টিম আপ নিতে আইছো। সমস্যা নেই, আমি বেইমান। আসো আসো। এ ভালোভাবে খেললো। হ্যালো এই এনিমি, এই এনিমি তুমি কই? আমার সঙ্গে এসো এনিমি। আচ্ছা তোমাকে আমি এনিমি ভাই বলে রাখি। হ্যালো এনিমি ভাই, কই তুমি? গান কিনতেছো? কেন একসঙ্গে তাই কেউ এদিকে আসো, আসো এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে কথা শুনবা কই? বেশি গানের লোডের দরকার নেই, অল্প লোড নিয়ে খেলবো। পারবা না এনিমি ভাই? ও কোথায় যাচ্ছ? আসো আসো আমার সঙ্গে দেখো। কই তুমি? হ্যালো এনিমি ভাই, কই? পাচ্ছি না তো তোমাকে। এই দেখে ফেলেছি। আসো আমার সঙ্গে তাইকো। তোমাকে হারালে কিন্তু আমি অনেক কষ্ট পাবো, বুঝেছ? তুমি হারিয়ে যেও না। হে হে কই যাও নিমে ভাইয়া? এ ভাইয়া, আমাকে নিয়ে যাও। ও গাড়ি চালাবো নাকি? সোজাই আমি গাড়ি গাড়ি আমি চালাবো। ও আমাকে দিয়েছে গাড়ি চালাই, চলো।
আমাকে বলেনি আম্মা, আমাকে বলেন আম্মা। নিবি ভাই, ও গাছে নিয়ে লাগিয়ে যায়। ও মা, নেমে গেছো কেন ভাই? নামলা কেন? এনিমি নাকি? দেখি তো কই, এনিমি তো দেখা যায় না। কই ভাই, জুম করলাম এনিমি নাই ভাই। কই, আমি তো এনিমি দেখি না, তুমি দেখিলা কেমনে ভাই? ও ভাই সিবে দেখো, মারো না মরো না, আমি দেখতে পারতেছি না এনিমিটা কোথায় আছে, দেখতে পাচ্ছি না এখনো। তো তুমি আমার সঙ্গে আসো, তুমি আমার সঙ্গে আসো। ও তুমি তো এনিমি দেখেই ফেলছো, তুমি না মেরে যাবা না। আচ্ছা যাক, আমিও বিচার। ও দেখে ফেলছি, দেখে ফেলছি এনিমি, আর দাঁড়াতে হবে না। এই বাইরে দো, বাইরে দো এনিমি, বাইরে রে ভাই, তোর মাথাটা খেয়ে নি। বাইরা বাইরাস না কেন? হে এনিমি বাইরা, আমার আমরা দুই বন্ধু মিলে তোমাকে খাবো এখন। চলো। হ্যালো এনিমি বন্ধু, তুমি আগায়ও না, দেখা যাক ও বাইরে হবে। ও পিছনে একটা এনিমি লাগে, ও পিছনে যেমন একটা এনিমি আছে, পিছনে এনিমি মায়েরা পালাইছে ওকে। ও ভাই, ও তুমি সিপে তাইকো, কিন্তু অনেক ভালো প্লেয়ার, সিপে তাইকো। এনিমি ভাইকে বলতেছি দাঁড়াও, ও বাইরে নেই, দেখি আমি ওকে খাইয়া ফেলবো। গোয়ালটা ভেঙে যাচ্ছে দেখা যায়, কুত্তিরে ভাঙছে ভাই, বুঝলামই না ভাই। ও এখানে গাছের আজকে কি করে ভাই, বাইরে না ভাই, দাঁড়া তোকে আমি কিছু একটা করতেছি। পলিটিক্স কাটাবো নাকি রে ভাই? ও হেডশট লেগে গেল, অসাধারণ একটা হেডশট দিলাম, একটা গড়ে দিলাম, প্রচুর ভাবে হেডশট লাগছে, ভালো লাগেছে আমার। আসো আসো এনিমি ভাই, একসঙ্গে তাই কেউ। আর গাইস তোমরা কিন্তু আমাকে লাইক করে দিও, তোমরা আশাই কিন্তু আমি বসে আছি। তোমাদের লাইক কমেন্ট আমাকে একটু মোটিভেট করে যে আমি আগামী একটা নেক্সট ভিডিও বানাই, নাহলে মোটিভেট করে না। আচ্ছা যা করো বা না করো, ভিডিওটা দেখে যাও শেষ পর্যন্ত, এটাই চলবে। হ্যাঁ আয়ো, আসো আসো নিমি ভাই। ও পিছনে দূরে অনেক ভালো তুমি এনিমি। আচ্ছা হিমুর দাও আমার সঙ্গে। আমার ফোনটা না কি করে লেক করে নাকি রে, সমস্যা নাই, আসো। আরে এনিমি পাইনি, দেখি মারতাম। ও ভাই কই পাই এনিমি? এদিকে আবার ফোন করতেছে লেক, তুমি কই? আসো আমার সঙ্গে পিছে পিছে। এনিমি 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 গাড়িতে গাড়িতে রে চলে যাইছে নাকি? আহা চলে গেছে। আচ্ছা তুমি কি আসেছো আমার সঙ্গে? আচ্ছা আচ্ছা যাও যাও যাও, ঘরে যাও। না ঘরের উপরে উঠবা, আমি উঠতেছি, দাঁড়াও। হে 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 আসো, সুপার ড্রপটা লুট করি, সমস্যা নাই, একটু পরে করবো না, এখনই করবো না। কি রে ভাই, সুপার ড্রপ লুট করতে চলে এসেছে। আচ্ছা সমস্যা নেই, লুট করতেছি। আরে কি পাইলাম, ভালো কিছু একটা পাই না। আরে ভালো একটা গান ইস, ধরো এই গান আমি ভালো লাগে না চালাইতে, আমার আগের গানই ভালো। এই এনিমি চলে গেল গাড়িটা, তুমি চিপে আছো তো, চিপে দেখো, সমস্যা নাই। একটা চারের বেশ পাইতাম ভালো হইতো। ও ভাই চারের বেশ পেয়ে ফেলছি, এমন ভালো লাগতেছে, এমন ভালো লাগলো। আচ্ছা আসো, তুমি আসো আমার সঙ্গে আসো। কই তুমি, আসো না আমার সঙ্গে আসো। আসতেছো, তুমি তো আমার প্রিয় বন্ধু, তুমি আমার কথা অনেক শোনো, আমার টিমমেটও এত কথা শোনে না, তুমি যেভাবে শোনো আমার কথাগুলো। এই যে মশার কামড় ভাই, ভালো লাগতেছে না, আবার নাই নেটও ভাই, কি করবো ভাই, ও নেটও বাইরেতেছে। এই যে দেখো দেখো এনিমির কাজ কই, এনিমি গাড়ি চালাবা? আমি চালাই গাড়ি।
আর একটা এনিমি তো পাই না, কি রে ভাই, কই এনিমি দেখা তো দে। ও গোয়াল মারছে, এখানে এনিমি মনে আসছে। আরে ভাই তুমি নামলা কেন ভাই? দুজন একসঙ্গে। ও এনিমি কাছে আইসে গাড়ি আটকে গেল ভাই, দোয়া উড়াই লাইছি রে, মারস না। এই যে এই যে আমি মারি আমি মারি করে দিতে মারলাম। আমার ম্যানটা কই ভুলিতেছে নাকি? সিবাস তো। আরে ভাই কই, তোমার কাছে আসতেছে আমি। হালাম না কই রে ভাই, তেরো ভাই ওকে মারতে পারলাম না। তো সিরিয়াস তো এ পিছন থেকে মারতেছে রে, কোন বহুদে আমাদেরকে মারতেছে এভাবে। ভাই রে ভাই কই মাঝে পড়ে গেছে ভাই, কোনো কিছু করার নেই, এবার মরতে হবে মনে হয়। এনিমিদের মাঝে পড়ে গেছি। কই এনিমি? এনিমি ভাই তুমি লাশ দিও না, লাশ দিও না, দাঁড়াও। ও এনিমি এনিমি, এই তোমাকে আমি গুলি করে দিলাম বললে সরি। আরে আমি আরো মারলো পিছন থেকে, আরে পিছন দিয়ে, আরে বাইরে ভাই কি করতেছে ও? এনিমি কুত্তা পাগল হয়ে গেছে কেন নাকি আমি বুঝতেছি না। আসো আসো আমার সঙ্গে আসো। কই এনিমি কই, বুঝতেছি না রে ভাই, কই তুমি রাশ কইরো না এনিমি ভাই, তুমি রাশ কইরো না, আমার সঙ্গে তাই। পিছনে সামনে এনিমি জ্বালাটা বুঝতে পারতাছি না কি রে ভাই, পিছন দিয়ে মারতাছে, আবার সামনে দিয়ে মারতাছে। কই যে দেখি রাশ করি, রাশ করি যায়, এটা এনিমি মারতে পারি না, রাশ করে দেখি। আরে ভাই ও গুলি মারছে, দেখি ও ও গুলি বা লাগে নাই, ওরে সামনে তো গুলি হইতাছে। ও ও আমার ম্যানটা মানে মারছে ভাই, আমার ম্যানটা আমার মারছে, আমার এনিমি বন্ধু মারছে। ও শেষ, আমার বন্ধুটা আসছে, ইচ্ছা দেখা যাক কি করতে পারে। ওর দোষ নাই, ও কামটা করে মারছে আমাকে, সরি।